আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সংক্ষেপে কিন্তু গভীরভাবে আলোচনা করব সূরা আল ইনশিরাহ, একটি ছোট সূরা অথচ মানুষের জীবনের জন্য অসাধারণ শান্তি ও দিক নির্দেশনায় ভরা। এই সূরাটি মূলত নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের কষ্ট, দায়িত্বের ভার ও ভবিষ্যতের পথ নির্দেশনা নিয়ে। তবে এর বার্তা শুধু নবীজির জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য। এক, আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেইনি? আল্লাহ প্রথমেই প্রশ্নের ভঙ্গিতে স্মরণ করিয়ে দিচ্ছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি তোমার অন্তরকে প্রশস্ত করিনি? এখানে বক্ষ প্রশস্ততা মানে শুধু মানসিক স্বস্তি নয়, বরং সত্য গ্রহণের ক্ষমতা, ধৈর্য, সহনশীলতা ও আল্লাহর উপর পূর্ণ ভরসা। আজ আমাদের জীবনেও যখন হতাশা, দুশ্চিন্তা, পারিবারিক চাপ বা দুনিয়ার বোঝা আসে, এই আয়াত আমাদের বলে, আল্লাহ চাইলে অন্তরকে প্রশস্ত করতে পারেন। শর্ত একটাই, আল্লাহর দিকে ফিরে যাওয়া। দুই, আমি কি তোমার বোঝা নামিয়ে দেইনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির দায়িত্ব, মানুষের বিরোধিতা, অপবাদ সবই ছিল ভারী বোঝা। আল্লাহ বলছেন, আমি সে বোঝা হালকা করেছি। এখানে আমাদের জন্য শিক্ষা, যে বোঝা আমরা একা বহন করতে পারি না, তা আল্লাহর কাছে সোপর্দ করলে আল্লাহ হালকা করে দেন। গুনাহের বোঝা হোক বা জীবনের দুশ্চিন্তা, তাওবা, দোয়া ও সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য করেন। তিন, আমি কি তোমার মর্যাদা উঁচু করিনি? আজ দুনিয়ার কোটি কোটি মানুষ প্রতিদিন দরুদ পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করছে। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। এ থেকে শিক্ষা, যে ব্যক্তি আল্লাহর জন্য নত হয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। খ্যাতি নয়, তাকওয়াই আসল সম্মান। চার, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আল্লাহ এখানে দুইবার বলছেন কষ্টের সাথে স্বস্তি আছে, অর্থাৎ একটি কষ্ট কখনো একা আসে না, তার সাথে স্বস্তি অবশ্যম্ভাবী। আজ যারা বেকার, অসুস্থ, নিপীড়িত বা হতাশ, এই আয়াত তাদের জন্য আশার আলো। শর্ত হল হাল ছেড়ে না দেওয়া। পাঁচ, অবসর পেলে ইবাদতে মনোযোগী হও। কষ্টের পর স্বস্তি এলে যেন আমরা আল্লাহকে ভুলে না যাই, আর কাজ শেষ হলে যেন গুনাহে নয়, ইবাদতে ফিরে যাই। ছয়, তোমার রবের দিকেই মনোযোগ দাও। সব আশা, ভরসা, চাওয়া মানুষের কাছে নয়, একমাত্র আল্লাহের কাছে। উপসংহার, সূরা আল ইনশিরাহ আমাদের শেখায়, হতাশার পর আশার দরজা খুলে যায়। কষ্ট স্থায়ী নয়, আল্লাহ স্থায়ী। যে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন।